আমি বললাম তো যে ভাঙেনি কেন? একজন ভদ্রলোককে ওইভাবে আক্রমণ করার পরেও ছাত্রদের দিনই যারা ব্রাত্য বসুকে আক্রমণ করে, ব্রাত্য বসুর মতন ভদ্রলোক সাংস্কৃতিক জগতের মানুষকে যারা আক্রমণ করে,
দিনহাটায় একাধিক সিপিএম পার্টি অফিস ভাঙচুর করা হয়েছে, এমনটাই অভিযোগ, তৃণমূল ভাঙচুর করেছে।
এগুলো ভাঙেনি কেন? একজন ভদ্রলোককে ওইভাবে আক্রমণ করার পরেও তার পাল্টা রিয়াকশনে যে আরো মনে হয় ভাঙচুর হলে পরে অবাক হওয়ার কোনো ব্যাপার ছিল না। আমি ভাঙতে বলছি না, কিন্তু ভাঙলে অবাক হতাম না, কেন ভাঙেনি সেটাই একটু অবাক হওয়ার মতো ব্যাপার।
নির্দিষ্ট তথ্য আপনাদের
এটা তো আমরা লোকসভা ভোটের সময় দেখেছি যে ওরা ওটাকে কাজে লাগাবার চেষ্টা করে নানা রকম। এর আগে দেখেছি, এটা বারবার অভিযোগ করেছি যে আসাম থেকে অ্যান্টি সোশ্যালদের নিয়ে এসে সেই সময় যিনি কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন তার বাড়িতে আশ্রয় দেওয়া হয়েছিল। আমরা নির্বাচন কমিশনের কাছে একটা চ্যালেঞ্জ জানিয়ে বলেছিলাম ভোটের দুদিন আগে যে আমার বাড়িও সার্চ করা হোক, কেন্দ্রীয় মন্ত্রীর বাড়িও সার্চ করা হোক, নিরপেক্ষ পুলিশ দিয়ে সার্চ করা হোক, যদি সেখানে কোনো রকম অ্যান্টি সোশ্যাল বা বহিরাগত থাকে বা কারো বাড়িতে আনঅ্যাকাউন্টেড মানি থাকে তাহলে সেগুলো ধরা হোক।
দাদা বলছি যে
এগুলো তো ওরা সাড়া দিল না এই ব্যাপারে, আমরা বললাম
বলছে সিপিএম যে আপনি হুঁশিয়ারি দিচ্ছেন ছাত্রদের পুরো বিষয়টা।
ছাত্রদের দিনই যারা ব্রাত্য বসুকে আক্রমণ করে, ব্রাত্য বসুর মতন ভদ্রলোক সাংস্কৃতিক জগতের মানুষকে যারা আক্রমণ করে, এবং সেই রেফারেন্সে বলেছি, আপনি ভালো করে দেখে নেবেন, যারা দু হাজার সাত সালে আমার বাবার মৃত্যুর ছ সাত মাস আগে তার উপর আক্রমণ করেছিল, তাদের কথা এখনো ভুলিনি। তারা যেন সাবধানে এই হায়ার সেকেন্ডারি পরীক্ষার প্রথম দিন বন্ধ করতে নামে, এটা বলেছিলাম, এখনো বলছি।
দাদা বলছি জেলা সভাপতিকে আরো
আমার জেলা সভাপতির সাথে এমনই সম্পর্ক, জেলা সভাপতি আমার বয়সে অনেক ছোট, তাকে খানিকটা সাজেশন দিলাম যে কিছু কিছু দিকে আরো করা হতে হবে, করা হতে হবে। যারা দল করে অথচ দলের ডাকে উপস্থিত থাকবে না, বা দলের এমনও আছে যে দলের ডাকে উপস্থিত থাকে বাইরে দল করে না, দুটোই আপনারা শুনেছেন। তাদের ব্যাপারে আরো সজাগ সতর্ক হওয়ার জন্য আমি আমাদের সভাপতি, যিনি আমাদের নেতা জেলায়, তার কাছে আহ্বান জানালাম বা তাকে আবেদন করলাম।
মুখ্যমন্ত্রী বার্তার পরেও দেখা যাচ্ছে আপনাদের আজকের বৈঠকে রবীন্দ্রনাথ ঘোষ বা পার্থপ্রতিম রায়ের মতো নেতারা উপস্থিত নেই, সেক্ষেত্রে কি বলছেন?
না, শুধু রবীন্দ্রনাথ ঘোষ পার্থপ্রতিম রায় না তো, হিপি একটা হিসেব দিয়েছে যে দুশো আঠাশ একশো আঠাশ জনের মধ্যে একশো পাঁচ জন উপস্থিত যে অঞ্চল সভাপতি। এরকম অঞ্চল সভাপতি বা তার চাইতে একটু বড় সভাপতি এরা হয়তো কেউ কেউ উপস্থিত নেই, সেগুলো জেলা সভাপতি দেখে নেবে।
আপনারা আজকে একটা মিটিং করলেন, এখন পর্যন্ত জেলায় কত আপনাদের কাছে কি তথ্য রয়েছে, কত নাম উঠে এসছে?
জেলা সভাপতি তো পরিষ্কারভাবে বলে দিয়েছেন যে প্রায় আড়াইশো এখন পর্যন্ত নানা রকম অভিযোগ এসছে। তার মধ্যে যেমন একই এপিক নাম্বারে দুজনের বা একাধিক ব্যক্তির নাম আছে, পাশাপাশি দেখা গেছে কিছু, আমি তো দিনহাটায় শহরে পনেরো নম্বর ওয়ার্ডে দেখেছি অন্ততপক্ষে গোটা আটেক এপিক পাওয়া গেছে, যে এপিক গুলো ইনঅ্যাক্টিভ দেখাচ্ছে, অথচ ভোটার জীবিত, ভোটার আছে, কিন্তু এপিক গুলো ইনঅ্যাক্টিভ। এগুলোও আমাদের বের করতে হবে যে কেন এগুলো হচ্ছে, কি কি কারণে এগুলো হচ্ছে।
বলছি দাদা, আপনি বক্তব্য রাখতে গিয়ে বললেন।